এটা হলো অঙ্কুরিত ছোলা। পৃথিবীর সেরা কয়েকটি খাবারের মধ্যে এই ছোলা একটি উত্তম খাবার। কিন্তু প্রশ্ন হলো, আপনি এটা কাঁচা খাবেন না অঙ্কুরিত করে খাবেন, নাকি এটা রান্না করে খাবেন? বিজ্ঞান কি বলে? আপনি দেখবেন যারা বডি বিল্ডিং করে তারা ছোলা খায়। আপনি দেখবেন যারা আর্মিতে ট্রেনিং করে তাদেরকে ছোলা দেওয়া হয়। যেসব রুগীরা খুবই দুর্বল, ডাক্তাররা অ্যাডভাইস করেন আপনি ছোলা খাবেন। কেন এই ছোলাটা এত ইম্পর্টেন্ট, কেন এটাকে সুপার ফুড বলে আখ্যা দেওয়া হয়েছে, আমি আপনাকে এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করব বন্ধু। অনেকে ছোলা খেলে গ্যাস হয়, অনেকে ওজন কমাতে চাচ্ছেন, অনেকে ডায়াবেটিস আছেন, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দিনে কতটা খাবেন, কিভাবে খাবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। একটু মন দিয়ে শুনুন। এটা আপনি কালকে থেকে স্টার্ট করুন, 7 দিনের মধ্যে আপনার যে পরিবর্তন আসবে আপনি আমাকে thanks জানাতে ভুলবেন না। দেখুন, প্রথম হচ্ছে এটাকে কেন সুপার ফুড বলে আখ্যা দেওয়া হয়েছে, কারণ এটা উত্তম খাবার। এজন্য আপনি যদি একটা ডিম খান তাহলে মাত্র 6 গ্রাম প্রোটিন পাবেন, কিন্তু আপনি যদি এক কাপ ছোলা খান, মানে 100 গ্রামের মতো ছোলা খান আপনি, তাহলে দেখুন প্রায় 19 গ্রাম প্রোটিন। আপনি চিন্তা করতে পারছেন, আপনাকে যদি বলা হয় একসাথে 3 বা 4টা ডিম খান, এই 4টা ডিমকে আপনি যতটা প্রোটিন পাবেন এতটা প্রোটিন আপনি এক কাপ ছোলা খেয়ে পাবেন। কিন্তু এই ছোলা খেলে আপনার সাইড এফেক্ট করবে না, আপনি ডিম খেলে আপনার সাইড এফেক্ট করবে। এটা প্ল্যান্ট বেস, আপনি উদ্ভিদ থেকে এটা পাচ্ছেন এই প্রোটিনটা, একটা সেরা উত্তম খাবার। আরো পাশাপাশি প্রচুর ধরনের নিউট্রিশনস পাচ্ছেন আপনি, যেমন হাই ফাইবার পাচ্ছেন 17 গ্রাম, যেটা আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করবে, আপনার পুরো পেটকে, আপনার পুরো খাবারটাকে খুব দ্রুত হজমে সাহায্য করবে, খাবারটাকে অ্যাবজর্পশনে সাহায্য করবে। এই ফাইবারটা আপনার পেটে পড়ার পর পেটটা এভাবে ডান্স করে, বুঝেছেন কেন এই ফাইবারটা এত ইম্পর্টেন্ট আমাদের পেটের জন্য? যেদিন আপনি ফাইবারযুক্ত ভালো খাবার খাবেন, পরের দিন আপনার পায়খানাটা পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে। ফাইবারযুক্ত এত ইম্পর্টেন্ট আপনার ডায়াবেটিস। আপনার আয়রন পাচ্ছেন, আপনার রক্তাল্পতা, অ্যানিমিয়া যাদের আছে ওটা কমিয়ে আপনার রক্তে হিমোগ্লোবিনকে বাড়িয়ে তুলবে। যেসব মহিলারা রক্ত কম শরীরের মধ্যে, সারাদিন শরীরটা দুর্বল থাকে, হাত পা ঠান্ডা হয়ে থাকে, আপনার আয়রন কম, আপনি এই ছোলা খান, আপনার আয়রন পরিমাণটা 100 গ্রামে প্রায় 6 গ্রাম আয়রন আপনি পেয়ে যাচ্ছেন। আপনি দেখুন এখানে জিঙ্ক পাচ্ছেন। যেসব পুরুষরা, হ্যাঁ, জিঙ্কের আপনার শরীরের মধ্যে শরীর দুর্বল হয়ে গেছে, মনে হচ্ছে সারা এনার্জি আপনি ক্ষয় করে নিয়েছেন, ছোলা থেকে আপনি 3.4 গ্রাম 4 মিলিগ্রাম আপনি জিঙ্ক পেয়ে যাচ্ছেন। আর জিঙ্কটা পুরুষের জন্য অত্যন্ত প্রয়োজন। আরো দেখুন আপনি ক্যালসিয়াম পাচ্ছেন, যেটা আপনার হাড়কে মজবুত করবে। বয়স হয়ে গিয়ে স্লিপকে ঠাস করে পড়ে গিয়ে হঠাৎ করে হাড়গুলো ভেঙে যায়। আর ইয়ং থাকলে আপনি ফুটবল খেলান আর সারাদিন আপনি দৌড়াদৌড়ি করেন, আপনার হাড়গুলো ভাঙে না, হাড়গুলো মজবুত লোহার মতো থাকে ইয়ং থাকলে। আর বয়স হয়ে গেলে হাড়গুলো এভাবে কত কত হয়ে যায়, অস্টিওপরোসিস, অস্টিও আর্থ্রাইটিস, মানে দুর্বল হাড়।
আপনারও বয়স তো একদিন না একদিন হবে, সারা জীবন তো আর জোয়ান থাকবেন না। বয়স হলে যাতে আপনার হাড়গুলো শক্ত থাকে, আপনি একদম মজবুত থাকেন, ইয়ং থাকেন, সেজন্য এই ক্যালসিয়ামটা আপনার শরীরে অত্যন্ত প্রয়োজন। 105 মিলিগ্রাম আপনি ক্যালসিয়াম পেয়ে যাচ্ছেন এই ছোলার মধ্যে। আরো অনেক জিনিস থাকে, আমি সবগুলো ধীরে ধীরে বলছি আপনাকে। এখানে ম্যাঙ্গানিজ থাকে, পটাশিয়াম থাকে, ভাইটামিন B6, B9 যাকে ফোলেট বলা হয়, এগুলো হাত পায়ে ঝিনঝিন কামড়ানো এগুলো কমাতে সাহায্য করে। আপনি দেখুন এটাতে যে প্রোটিন, এই প্রোটিনটা কত কাজ করে। আমরা মেইন জিনিসটাকে ধরি, এটা ছোলাতে সবচেয়ে বেশি কি পাওয়া যায়? প্রোটিন। এত বেশি প্রোটিন পাওয়া যায়, এজন্য মাসুল বিল্ডিং এ দে, এজন্য আর্মিকে দে, এজন্য দুর্বল পেশেন্টকে, দুর্বল মানুষকে ছোলা খেতে বলা হয়। এই প্রোটিনটা যে কত কাজ করে আপনার শরীরে, আপনি এই ছোলাটা তখনই বুঝে যাবেন আপনার শরীরে কি কি কাজ করবে। এই শুধু প্রোটিনের যে গুরুত্বটা সেটা শুনে নিন। প্রোটিন, একটা প্রোটিন আছে আনহেলদি প্রোটিন। প্রোটিন মানে যে প্রোটিন শুধু এটা নয়, একটু বোঝার চেষ্টা করুন মধ্যে আমি কি বলছি। কিছু কিছু প্রোটিন আছে কোয়ালিটি প্রোটিন, আবার কিছু কিছু প্রোটিন আছে লো কোয়ালিটি প্রোটিন, বুঝেছেন? এই কোয়ালিটি প্রোটিনটা আপনি চানার মধ্যে পাবেন। কেন? এটার মধ্যে 9 এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়। প্রোটিন যে কম্পাউন্ডে তৈরি হয় এটাকে অ্যামাইনো অ্যাসিড বলা হয়। আর এই অ্যামাইনো অ্যাসিডটা সবচেয়ে ভালো পরিমাণে, কোয়ালিটি পরিমাণে পাওয়া যায় এই ছোলার মধ্যে, প্ল্যান্ট বেস, বুঝেছেন? আপনি ব্রয়লার মুরগির ডিম খেলেন, সব ধরনের অ্যামাইনো অ্যাসিড নাও পেতে পারেন, কিন্তু ছোলা খেলেন, এই ছোলার মধ্যে 9 অ্যামাইনো অ্যাসিড পাবেন, যেটা হাই কোয়ালিটি প্রোটিন। বুঝতে পারছেন কি বলছি আমি? এবার দেখুন, এই হাই কোয়ালিটি প্রোটিন পাওয়ার কারণে আপনার শরীরে যেসব কাজ করবে, হ্যাঁ, কি কি কাজ করবে? প্রথমে আপনার মাসুল বিল্ডিং এ, মাসুল গ্রোথে হেল্প করবে। শুকনা হয়ে যাচ্ছেন, দুর্বল হয়ে যাচ্ছেন, আপনার শরীরের পেট বড় হয়ে যাচ্ছে, শরীরটা মোটা হয়ে যাচ্ছে, শরীরে মাংসপেশি কমে যাচ্ছে, মাংসপেশিটাকে বাড়াতে হেল্প করবে। এটা আপনার কি করবে? হরমোন রেগুলেশনে হেল্প করবে, হরমোনটাকে ব্যালেন্স রাখতে সাহায্য করবে। আপনার পিটুইটারি গ্ল্যান্ড থেকে, থাইরয়েড গ্ল্যান্ড থেকে, অ্যাড্রিনালিন গ্ল্যান্ড থেকে, এইসব জায়গা থেকে যে আপনার হরমোনগুলো সিক্রেশন হচ্ছে, প্রতিনিয়ত আপনার শরীরের হরমোন সিক্রেশন হচ্ছে। কেউ থাইরয়েড কম, কেউ থাইরয়েড বেশি, কেউ পিটুইটারি হরমোন থেকে বেশি উল্টাপাল্টা হরমোন সিক্রেশন হয়ে যাচ্ছে বেশি পরিমাণে, শরীরের মধ্যে প্রবলেম দেখা দিচ্ছে। এই হরমোনটাকে ব্যালেন্সে নিয়ে আসবে এবং আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে এই প্রোটিন। এই জন্য প্রতিদিন যদি আপনার প্রোটিনের ব্যালেন্সটা মেনটেন রাখতে হয়, ছোলাটা অত্যন্ত প্রয়োজনীয়। আপনি চিন্তা করে দেখুন, আমার মতো একজন মানুষ, একজন অ্যাডাল্টের প্রতিদিন প্রায় ধরুন 50 গ্রাম প্রোটিন দরকার। প্রতিদিন আমার 50 গ্রাম প্রোটিন দরকার। আপনার ওজনটা যদি আর একটু বেশি হয়, আর একটু হাইট বেশি হয়, ওজনটা মোটা হন আপনি, তাহলে আপনার 60 গ্রাম পর্যন্ত প্রোটিন দরকার। আমার থেকে আপনি যদি চিকনা হন, আর একটু কাটো হন, তাহলে 40 থেকে 45 গ্রাম প্রোটিন দরকার। এত প্রোটিন আপনি ডিম একসাথে যদি 4-5 টাকা খান আপনার ক্ষতি করবে, আপনি মাংস বেশি খেলেন আপনার ক্ষতি করবে, কিন্তু ছোলা যদি খান আপনার কোনো ক্ষতি নেই। ন্যাচারালি আপনি সেই প্রোটিনটা পাচ্ছেন, আপনি প্রোটিনের ঘাটতিটা পূরণ করছেন। প্রোটিনটা আপনার শরীরের মধ্যে ফ্লুইড ব্যালেন্স মেনটেন করছে, পিএইচ ব্যালেন্স মেনটেন করছে। অনেকে পিএইচ জানেন না, পিএইচ মানে হচ্ছে আপনার শরীরে কিছু কিছু জায়গায় বেশি অ্যালকালিন থাকে, কিছু কিছু জায়গায় অ্যাসিডিক থাকে। একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার স্টমাক, পাকস্থলীর মধ্যে অ্যাসিডিক এনভায়রনমেন্ট থাকে। কেন থাকে? আমরা যে খাবারটা খাই খুব দ্রুত এটাকে হজম করতে সাহায্য করে এই অ্যাসিড এনভায়রনমেন্ট। অ্যাসিড থাকার কারণে খাবারটা খুব দ্রুত হজম হয়ে যায়। এই পাকস্থলীর এনভায়রনমেন্টটাকে, পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করে এভাবে পুরো শরীরে আপনার ব্রেন থেকে শুরু করে আপনার পায়ের পাতা পর্যন্ত যেখানে যতটা পর্যন্ত অ্যাসিডিক অ্যালকালিক থাকা দরকার, এটার ব্যালেন্সটাকে মেনটেন করতে সাহায্য করে আপনার শরীরের প্রোটিন। আর এই প্রোটিনটা আপনি ছোলার মধ্যে ইজিলি পেয়ে যাচ্ছেন। আপনার পুরো স্ট্রাকচার, শরীরের পুরো স্ট্রাকচারের উপর সাপোর্ট করছে। ইভেন আপনার চুল থেকে শুরু করে নখ থেকে শুরু করে আপনার স্কিন, চামড়া, সবগুলোর উপরে কিন্তু এই ছোলা বা প্রোটিনের কাজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনার অত্যন্ত ইম্পর্টেন্ট আপনার ট্রান্সপোর্টেশনের জন্য। প্রোটিন আপনার শরীরের ট্রান্সপোর্টেশনে হেল্প করে। ট্রান্সপোর্টেশন মানে কি? ট্রান্সপোর্টেশন মানে হচ্ছে ধরুন আপনি শ্বাস নিচ্ছি, আপনার আমার লাঙের মধ্যে চলে গেল, কি চলে গেল? অক্সিজেন। এই অক্সিজেনটা আপনার পুরো শরীরের মধ্যে প্রত্যেকটা সেল কোষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু আপনার একটা ট্রান্সপোর্ট, এটাকে ট্রান্সপোর্টেশন বলা হয়। অক্সিজেনটা যে ছড়িয়ে যাবে, এই ট্রান্সপোর্টেশনে হেল্প করে প্রোটিন। এই প্রোটিন আমাদের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই প্রোটিন সবচেয়ে বেশি পাওয়া যায় ছোলার মধ্যে। এটা আপনার কোনো সাইড এফেক্ট একদম নেই বললে চলে। এই ছোলাটা আপনার কাজে অবশ্যই আসবে, ঠিক আছে? এজন্য অবশ্যই খাওয়া দরকার। এবার আসি, অনেকে ছোলা খেলে কি হয়? গ্যাস হয়, পেটটা ফুলে যায়, যাকে কি বলা হয়? ব্লটিং। প্রশ্ন হচ্ছে, এই ছোলার মধ্যে তো হাই ফাইবার থাকে, এটা ডাইজেশনে হেল্প করে, তাহলে এই ব্লোটিংটা হয় কেন? হ্যাঁ, এখানে একটা প্রবলেম আছে। এই ছোলার মধ্যে একটা জিনিস থাকে যাকে বলা হয় অলিগোস্যাকারাইডস। এই অলিগোস্যাকারাইডস থাকার কারণে আপনার ডাইজেশনে প্রবলেম করে, অনেক সময় ডাইজেশনটা স্লো করে দেয়, যার কারণে ওখানে গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, ঠিক আছে? এই যাদের হয় ওনাদের সমাধানটা কি? সমাধান ভেরি সিম্পল। আপনি কাঁচা খাবেন না, আপনি বেশি খাবেন না। যারা এক কাপ খেতেন আপনি এখন হাফ কাপ খান, মডারেট পরিমাণে খাবেন। এবং সবচেয়ে বেটার হয় আপনি রান্না করে খান, সিদ্ধ করে খান, তাহলে ওটা ডাইজেশনটা খুব তাড়াতাড়ি হবে, ডাইজেশনটা ইজি হবে, বুঝেছেন? এই ছোলা আপনার ব্লাড সুগারকে কন্ট্রোল করতে সাহায্য করে, কেননা এটার মধ্যে লো গ্লাইসেমিক্স ইন্ডেক্স থাকে। অনেকে গ্লাইসেমিক্স ইন্ডেক্স বুঝছেন না, আমি আপনাকে বলছি যে ধরুন আপনার ভাত, রুটি বা চিনির মধ্যে বেশি পরিমাণে গ্লাইসেমিক্স ইন্ডেক্স থাকার কারণে আপনার সুগারটা ইমব্যালেন্স হয়ে যায় বা সুগার রোগীদের জন্য ভালো নয়। এবার আপনি যদি এই চানাটা খান তাহলে কিন্তু আপনার গ্লাইসেমিক্স ইন্ডেক্স লো থাকার কারণে আপনার সুগারটা কন্ট্রোল থাকতে সাহায্য করবে। তাছাড়া এটা যে খাওয়ার ফলে এটার অ্যাবজর্পশন এবং এটা ডাইজেশনটা স্লো হওয়ার কারণে আপনার ইনসুলিনের মধ্যে ব্যালেন্স থাকে এবং আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে। এটা আপনার মাসুল বিল্ডিং এ তো অবশ্যই সাহায্য করে। যারা মাসুল মানে পরিশ্রমিক কাজ করেন বা জিম করেন, ওনাদের মাসুলগুলো ফেটে যায়, ভিতরে ভিতরে ফেটে যায়, টিয়ার হয়, মাসুলের টিয়ার হয় এগুলো রিপেয়ার করতে সাহায্য করে, মাসুলের ওভারঅল গ্রোথ করতে সাহায্য করে, মাসুল বিল্ডিং এ সাহায্য করে। হ্যাঁ, যারা ওজন কমাতে চান, পেটে চর্বি কমাতে চান, আপনাদের ওজন কমাতে ছোলা একদম ডিস্টার্ব করবে না। এটা ওয়েট ম্যানেজমেন্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ দেখুন, এটার মধ্যে হাই ফাইবার থাকে এবং হাই প্রোটিন থাকে। সকালে ঘুম থেকে উঠে যদি আপনি এক গ্রাম ছোলা খেয়ে নেন, সারাদিনের প্রোটিনের ঘাটতি পূরণ হয়ে গেল। আপনার পেট আর বলবে না যে আমাকে আরো খাবার দাও, সারাদিন কম বলবে, আপনার বেশি খিদে লাগবে না, সারাদিন ফুল ফুল মনে হবে। তাহলে অন্যান্য খাবারগুলো কম খাবেন, যার মাধ্যমে আপনার ক্যালোরি ইনটেকটা কম হবে এবং অটোমেটিক্যালি আপনার ওজন কমতে সাহায্য করে। তাছাড়া প্রোটিন জাতীয় খাবার আপনার পেটের চর্বিও কিন্তু কমাতে সাহায্য করে, বুঝতে পারছেন? এবার দেখুন, আপনার এটা হার্ট হেলথের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। হার্ট হেলথ মানে আপনি হার্টকে সুস্থ রাখার জন্য আপনার LDL, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যে কোলেস্ট্রলটা, ব্যাড কোলেস্ট্রল, এটা কিন্তু কম হওয়া প্রয়োজন এবং এটাতে কন্ট্রোল করতে সাহায্য করে কিন্তু এই ছোলা। তাছাড়া এটা আপনার যে ম্যাঙ্গানিজ থাকে, পটাশিয়াম থাকে, এগুলো আপনার ব্লাড সুগারকে কন্ট্রোল করতে সাহায্য করে। আর ব্লাড সুগার যদি কন্ট্রোল হয়, আপনার যে করোনারি আর্টারিগুলোর মধ্যে ব্লকেজ কম হয়, ভবিষ্যতে কার্ডিওভাস্কুলার ডিজিজ যাকে বলা হয়, মানে হার্টের রোগটা কম হতে অবশ্য কিন্তু আপনাকে হেল্প করবে। হার্টের রোগটা একটু সিরিয়াস ভাবে নেবেন বন্ধু। যেসব খাবার খেলে আপনার হার্টের উপরে এফেক্ট হয়, এইসব খাবারগুলো খাবেন না। হার্টকে একটু সেন্সিটিভ ভাবে নেন। অনেক মানুষের হার্টের রোগ আজকাল হয়, আপনি একটু সাবধানতার ভাবে চলবেন। ছোলাটা আপনার হার্টের জন্য ভালো, এটা আপনি খাবেন, ঠিক আছে? দেখুন, যারা বেল আইকন অন করেননি অবশ্যই বেল আইকন অন করে নেবেন আর লাইক দেবেন, ঠিক আছে? দেখুন, কাঁচা ছোলা বা আপনি সিদ্ধ করা বা অঙ্কুরিত কোনটা ভালো? শর্ট আনসার হচ্ছে সবগুলোই কিন্তু অলমোস্ট সমান, কিন্তু এখানে যারা বয়স্ক লোক আছেন ওনারা কিন্তু অঙ্কুরিত ছোলাটা একটু সাবধানে খাবেন। কারণ অঙ্কুরিত ছোলাটা আপনি ভিজিয়ে এটাকে কাপড় দিয়ে 2-3 দিন বেঁধে রেখে দিলে তারপর এটা থেকে অঙ্কুর বেরিয়ে আসে। এই যে রাখার ফলে এখানে এক্সট্রা কিছু মানে জীবাণু এটার মধ্যে অ্যাটাক করে। এটা বয়স্ক মানুষরা খাওয়ার ফলে ইমিউনিটি কম থাকার কারণে ওনাদের কিন্তু অনেক সময় ডাইজেশনের প্রবলেম হয় বা পেটে অসুবিধা হয়। আপনারা চেষ্টা করবেন রান্না করে খেতে বা সিদ্ধ করে খেতে। যারা ইয়ং আছেন ওনারা রাতে ভিজিয়ে রেখে সকালে ঘুম থেকে উঠে আপনি খেয়ে নেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এক কাপ খাবেন, এটা আপনার সারাদিনের পুষ্টির ঘাটতি থেকে শুরু করে যেসব বেনিফিট বলেছি সবগুলো উপকার পাবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। আপনার পরিবার, বন্ধু বান্ধব সবাইকে ভিডিওটা শেয়ার করুন। আর অনেকদিন পর পর ভিডিওটা দেই, আপনি বেল আইকন অন রাখবেন, লাইক দেবেন, আর এইখানে দুটো ভিডিও দেব, যেটা ভালো লাগে আপনি দেখুন। Tata, bye bye.